Eight lakh ninety thousand. Juice বা এই সেকেন্ড হ্যান্ড ল্যাপটপের দোকান দেখুন এখানে, এগুলো সবই সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ। টোটাল লেনোভো, এখানে লেনোভো দেখুন, ওখানে আসুস, লেনোভো, এলজি, সমস্ত কিছু আছে। লেনোভো, এই যেমন লেনোভো, এখানে হচ্ছে লেনোভো, এগুলো সবই লেনোভোর। এখানে আসুস রয়েছে, ক্যামেরা, পুরোনো ওই সোনির ডিভি ক্যামেরা দুদিকে, এদিকে।
আপনারা আমার কোরিয়া সিরিজ দেখলেন এবং কোরিয়া সিরিজের যে সমস্ত ভিডিওগুলো আমি আপলোড করেছিলাম, আজ এই ভিডিওটা হচ্ছে তার সর্বশেষ ভিডিও। এই ভিডিওতে আমি বলে দেব যে যদি আপনারা কোরিয়া ঘুরতে যান তাহলে কি কি বিষয় অবলম্বন করা দরকার আছে। প্রথমেই যদি আপনারা কোরিয়া কোনোদিন যান ঘুরতে, তাহলে প্রথমে হচ্ছে ফ্লাইট। ফ্লাইটের টিকিটটা কোথায় কাটবেন? ফ্লাইটের টিকিট আপনারা কলকাতা থেকে সিওলের টিকিট নেবেন। সেক্ষেত্রে আপনারা সিঙ্গাপুর এয়ারলাইন্সে যেতে পারেন অথবা থাই এয়ারওয়েজেও যেতে পারেন। আর আমি যে ওয়েবসাইট থেকে টিকিট কাটি সেটা হচ্ছে ওয়েগো ওয়েবসাইট। ওয়েগো ওয়েবসাইটটা আমি দিয়ে দিচ্ছি ভিডিওতে। এই ওয়েগো ওয়েবসাইটে আপনারা গিয়ে সার্চিং করতে পারেন কলকাতা টু সিওল বা যে কোনো জায়গা থেকেই, কারণ এই যে অ্যাপটা এটা বিভিন্ন ওয়েবসাইট থেকে পুরো সমস্ত কিছু ভাড়াগুলোকে দেখে সব থেকে কম ভাড়াটা এরা রিকমেন্ড করে। তো ওয়েগো থেকে আপনারা টিকিট বুকিং করতে পারেন। আর সাউথ কোরিয়ার ভিসার ব্যাপারে আমি ভিডিওতে আলোচনা করেছিলাম, তার লিঙ্কটাও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। প্রথম ভিডিওটা আপনারা সাউথ কোরিয়ার visa কিভাবে আবেদন করবেন। মনে রাখবেন, কোনো visa করতে গেলে প্রথমেই যেটা আপনাদের দরকার সেটা হচ্ছে আপ ডাউন টিকিট, অর্থাৎ যাওয়া এবং আসার ফ্লাইটের টিকিট, সেখানকার হোটেল বুকিং, ব্যাংক ব্যালেন্স, South কোরিয়ার ক্ষেত্রে এক বছরের ব্যাংক ব্যালেন্স দেখাতে হয় এবং ইনকাম ট্যাক্স তিন বছরের ইনকাম ট্যাক্স আপনাকে রিটার্ন দেখাতে হবে। এছাড়াও যেগুলো লাগে সেগুলো হচ্ছে পাসপোর্ট সাইজ ছবি, পাসপোর্ট তো অবশ্যই লাগে, ছ মাসের ভ্যালিডিটি থাকতে হবে পাসপোর্টে। এই সমস্ত বিষয়গুলো সাউথ কোরিয়াতে ভিসাতে লাগে। এবং সাউথ কোরিয়ার visa পাওয়া খুব একটা কঠিন কিছু নয়, শুধু ব্যাংক থেকে আপনার যে ব্যালেন্স আছে সেটা যদি ব্যাংক থেকে তারা ইমেলে আপলোড করে দেয় তাদের ওয়েবসাইটে, তাহলে কাজটা খুবই সহজ। এবার আপনি টিকিট হয়ে গেল, visa হয়ে গেল, এবার আপনার যাওয়ার দিন চলে এলো, আপনি সিওলে চলে গেলেন। সিওলে যদি আপনি বেশি দিন থাকতে চান সেক্ষেত্রে কিন্তু খরচা বেশি, কারণ দক্ষিণ কোরিয়া একটু এক্সপেন্সিভ। সেক্ষেত্রে আমি রিকমেন্ড করবো, বা আমি যেরকম করে ঘুরেছিলাম সেটা হচ্ছে সিওল এবং বুসান। আপনারা সিওলে দু তিন দিন থাকুন, এরপর বুলেট ট্রেন ধরে বুসান চলে যান, সেখানেও দুদিন থাকুন এবং বুসানটাকে এক্সপ্লোর করুন। এছাড়াও যদি আপনারা অন্য কোথাও যেতে চান তাহলে আপনাদের মতন একটা ট্যুর ইন্টারনারি বানিয়ে নেবেন। মনে রাখবেন South korea কিন্তু বিভিন্ন জায়গায় যেতে গেলে বুলেট ট্রেন কিন্তু আপনারা পাবেন, এক্ষেত্রে এছাড়াও বাস কিন্তু রয়েছে। আর একটা বড় যে বিষয় হলো সেটা হচ্ছে দক্ষিণ কোরিয়ার ঘোরার ক্ষেত্রে থাকার ব্যাপারটা খুব চিন্তার বিষয়। সেক্ষেত্রে আপনারা hostel থাকতে পারেন, স্কাউট সার্ফিং সেখানে পাবেন, কিন্তু আমি স্কাউট সার্ফিং করিনি, আমি হোস্টেলেই ছিলাম এবং হোস্টেলে যে সমস্ত হোস্টেলগুলো আমি ছিলাম তার ফোন নম্বরগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি এর আগের ভিডিওতে, আপনারা দেখে নিতে পারেন। বুকিং ডট কম অথবা হোস্টেল ওয়ার্ল্ড থেকে আপনারা কম পয়সায় হোস্টেলগুলো বুকিং করতে পারেন এবং সেক্ষেত্রে যা ভাড়া তার থেকে অনেক কমই কিন্তু আপনাদের হোস্টেলে থাকলে হয়ে যাবে। সিওলে মেট্রো ব্যবস্থা ভীষণ ভালো, কারণ মেট্রো করে করেই আপনারা বিভিন্ন ডেস্টিনেশনগুলো ঘুরে দেখতে পারেন। আর বুসানেরও মেট্রো আছে, বুসানেও কিন্তু আপনারা মেট্রো করে বিভিন্ন ডেস্টিনেশনগুলো দেখতে পারেন। যদি খরচ বাড়াতে চান তাহলে ট্যাক্সি নিয়ে বা গাড়ি ভাড়া করেও আপনারা সিওলের দ্রষ্টব্যগুলো দেখতে পারেন। মার্চ আর এপ্রিল মাসে আমার মতন গেলে সেখানে চেরি ফুলটা দেখতে পারবেন, জাপানও দেখা যায় সেই সময় চেরি ফুল দেখতে পারবেন। আর যদি অন্য সময় যান সেই সময়ও কিন্তু সিওলের খুব সুন্দর দৃশ্য আপনারা দেখতে পারবেন। শীতে সিওলটাকে অ্যাভয়েড করাই ভালো, কারণ শীত শীত কিন্তু শীতে কিন্তু সিওল প্রচণ্ড ঠান্ডা হবে। সেক্ষেত্রে আপনাদের অনেক জায়গাতে আপনারা যাতায়াতের কিন্তু অসুবিধা হবে। মনে রাখবেন সিওলে খাওয়া দাওয়ার বিষয়টা কিন্তু একটা সবচেয়ে বড় বিষয়। হোটেলে আপনারা সব হোটেলেই মোটামুটি ভাত পেয়ে যাবেন, কিন্তু আমাদের মতন এরকম পাবেন না, এরকম তরকারি পাবেন না। ওদের ওখানে হয়তো অর্ধসেদ্ধ কোনো জিনিস হয়তো বা স্যুপ বা এই সমস্ত কিন্তু আপনাদের খেতে হবে, কিন্তু ভাতটা আপনারা অনেক হোটেলেই কিন্তু পাবেন কোরিয়ান ফুড হিসাবে, অনেক হোটেলে কিন্তু পেয়ে যাবেন।
সিওলের টাকা নাম হচ্ছে ওন, কোরিয়ান ওন। আপনারা ডলার অথবা ইউরো ভাঙিয়ে কিন্তু যে কোনো জায়গা থেকেই সিওলের যে কোনো মানি এক্সচেঞ্জ যে সমস্ত ব্যাংকগুলো রয়েছে সেসব ব্যাংক থেকে কিন্তু আপনারা এই টাকা ভাঙিয়ে নিতে পারবেন। আর সেফটির বিষয়টা হচ্ছে সিওল খুবই সেফ শহর, একা আপনাদের ঘুরতে কোনো বাধা নেই এবং কোনো রকম অপরাধমূলক কাজ সিওলে হয় না। অর্থাৎ বুসান, সিওল আমি ঘুরেছি এবং খুব ভালোভাবে নির্ভয়ে এবং খুব সেফলি কিন্তু আমি একা একা ঘুরেছি। মানুষজনও ভীষণ ভদ্র, মানুষজনকে কিছু জিজ্ঞেস করলে মানুষরা বলে দেবে আপনার ডেস্টিনেশন বা আপনার কিছু অসুবিধা হলে, সমস্যার সম্মুখীন হলে তারা কিন্তু সেই প্রবলেমটা সলভ করে দেবে। কিন্তু ভাষার ল্যাঙ্গুয়েজের একটু প্রবলেম, কিন্তু বর্তমান যে সমস্ত তরুণ তরুণীরা আছে তারা কিন্তু ইংরেজি জানে, তাদেরকে জিজ্ঞেস করলে কিন্তু আপনি তাদের কাছ থেকে সঠিক উত্তর পেয়ে যাবেন। আমি এই ছোট্ট টিপসটা আপনাদের জন্য দিলাম দক্ষিণ কোরিয়া ঘুরবার। আর যদি কিছু আপনাদের জানার দরকার থাকে আপনারা আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে আর দেরি কেন, বেরিয়ে পড়ুন দক্ষিণ কোরিয়ার উদ্দেশ্যে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন।